সাধারণ কালের পঞ্চদশ সপ্তাহ, মঙ্গলবার। কার্মেল রানী মারিয়া। বাইবেল যুগ থেকে কার্মেল পর্বত এক পবিত্র ভূমি বলে পরিগণিত। এই পর্বতই প্রবক্তা এলিয়ের সাধন ভূমি। এখানেই তিনি এক ঈশ্বরের সাধনায় জীবন অতিবাহিত করেন। ত্রয়োদশ শতাব্দীতে প্রবক্তা এলিয়ের আদর্শ অনুযায়ী বিজনাশ্রমী জীবনযাপন করেন। তাদের নিয়ে স্থাপিত হয় কার্মেল সন্ন্যাস সংঘ। মা মারিয়ার নাজারেথ কার্মেল পর্বতের পাদদেশে অবস্থিত। তিনি কার্মেল রানী হিসাবে এখানে গণ্য। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ 7 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 9। ভগবানের সতর্কবাণী, তোমাদের মধ্যে যদি দৃঢ় বিশ্বাস না থাকে তাহলে তোমরা টিকে থাকতে পারবে না। জুদার রাজা আহাজের আমলে আরাম দেশের রাজা রেসিন আর ইসরায়েল দেশের রাজা পেকাহ অভিযান করে জেরুজালেম আক্রমণ করতে এলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা মহানগরীর ওপর আক্রমণ চালাতে পারলেন না। দাউদ বংশের সবার কাছে যখন জানানো হলো যে আরামীয় সেনাবাহিনী এফ্রাইম অঞ্চলে শিবির বসিয়েছে, তখন রাজা আহাজ ও তাঁর প্রজাদের অন্তর ভয়ে কেঁপে উঠল। ঝোড়ো বাতাসের মুখে যেমন কেঁপে ওঠে বনের গাছপালা। তখন ভগবান ইশাইয়াকে বললেন, তুমিও তোমার পুত্র শেয়ার জাসুফ দুজনে মিলে এখন বেরিয়ে পড়ো। ওই ওপরের জলকুণ্ড থেকে যে নালাটি নিচের দিকে গেছে, সেই নালাটির শেষে গিয়ে ধোপার মাঠে যাবার রাস্তায় রাজা আহাজের সঙ্গে দেখা করো। তাকে বলো, সাবধান, অস্থির হয়েও না তুমি, ভয়ও পেও না। ওই দুটো নিভন্ত কাঠের টুকরো দেখে আরামীয় দলের ওই রেসিন আর ওই রেমালিয়ার পুত্র দারুণ ক্রুদ্ধ হয়েছে বলে মনে মনে দুর্বল হয়ে পড়ো না তুমি। আরামীয়রা তোমার সর্বনাশ করতে এফ্রাইম দেশের মানুষের সঙ্গে আর ওই রেমালিয়ার পুত্রের সঙ্গে চক্রান্তে বসেছে। ওরা নাকি বলেছে, এসো আমরা জুদা দেশের বিরুদ্ধে একটা অভিযান করে তাদের মনে আতঙ্ক জাগিয়ে তুলি, তাদের অমনভাবে ছিন্ন ভিন্ন করি, যাতে তাদের বশে আনতে পারি। তারপর আমরা সেখানে রাজপদে বসাবো তাবেয়েলের পুত্রকে। তাই প্রভু ভগবান এই কথা বলছেন, না, তা হবে না, এমনটি কখনো ঘটবেই না। ওই দামাস্কাসের মতো একটা জায়গাই তো আরামের রাজধানী, আর ওই রেসিনের মতো একটা লোকই তো দামাস্কাসের রাজা। এদিকে ওই সামারিয়াই কিনা ইফ্রাইমের রাজধানী, আর ওই রেমালিয়ার পুত্রটাই কিনা সামারিয়ার রাজা। 65 বছরের মধ্যে এফ্রাইম চূর্ণ বিচূর্ণ হবে, তার জাতিই থাকবে না। অবশ্য তোমাদের মধ্যে যদি দৃঢ় বিশ্বাস না থাকে তাহলে তোমরাও কিন্তু টিকে থাকতে পারবে না। প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত ধুয়ো। ভগবান সিয়নকে করেছেন অটল নগরী, আমাদের ঈশ্বরের এই নগরীতে ভগবান কত না মহান, কতই না বন্দনীয়। তার এই পবিত্র পর্বত মাথা তুলে জেগে আছে। আহা, কি সুন্দর! এ তো সারা জগতের আনন্দ নগরী। ধুয়ো, ভগবান সিয়নকে করেছেন অটল নগরী। হ্যাঁ, উত্তর দিগন্তে এই সিয়ন পর্বত, মহিয়ান রাজার এই নগরীটি। ঈশ্বর এখানকার বুরুজে বুরুজে সদাই অধিষ্ঠিত থাকেন। তিনি নিজেই যে নগর দুর্গ, সে কথা স্পষ্টই দেখিয়েছেন তিনি। ধুয়ো, ভগবান সিয়নকে করেছেন অটল নগরী। সেদিন এক দল রাজা সম্মিলিত হয়ে এইখানে এসেছিল একসঙ্গে রণ অভিযানে। এ নগরী দেখল তারা, তখন তারা তো বিস্ময় স্তম্ভিত, ত্রস্ত হয়ে দিশেহারা হয়ে ঊর্ধ্বশ্বাসে ফিরে গেল তারা। ধুয়ো, ভগবান সিয়নকে করেছেন অটল নগরী। হঠাৎ কম্পিত হল তাদের অন্তর, যেন কোনো প্রসবিনী নারী উথাল পাথাল মহাযন্ত্রণায়। সেই মতো তারশিস বহরের জাহাজগুলি একদিন পূব ঝটিকায় ভেঙে খান খান হয়ে গিয়েছিল। ধুয়ো, ভগবান সিয়নকে করেছেন অটল নগরী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। আমরা যেন প্রভুর বাণী আজ কান পেতে শুনি, আমার যেন হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 11 অধ্যায় পদ সংখ্যা 20 থেকে 24। যে কয়েকটি শহরে যিশুর বেশিরভাগ অলৌকিক কাজ সম্পন্ন হয়েছিল, সেখানকার লোকেরা মন ফেরায়নি বলে ওই শহরগুলির উদ্দেশ্যে যিশুর ধিক্কার বাণী। যে কয়েকটি শহরে যিশুর বেশিরভাগ অলৌকিক কাজ সম্পন্ন হয়েছিল, সেখানকার লোকেরা মন ফেরায়নি বলে যিশু তখন ওই শহরগুলির উদ্দেশ্যে ধিক্কার দিয়ে বললেন, হায় রে তুমি খোরাজিন, হায় রে তুমি বেতসাইদা, কারণ তোমাদের ওখানে যে সমস্ত অলৌকিক কাজ সম্পন্ন করা হয়েছে তা যদি তুরস ও সিদনেই করা হতো, তাহলে সেখানকার লোকেরা অনেক দিন আগেই লোমের কাপড় পরে আর ছাই মেখে তাদের মতিগতি পাল্টাতো। তাই তোমাদের বলে রাখছি, সেই মহাবিচারের দিনে তোমাদের তুলনায় তুরস ও সিদনের দশাও সহনীয় হবে। আর তুমি, ওহে কাফারনায়ুম, তুমি কি ভেবেছ তোমাকে তুলে দেওয়া হবে ঊর্ধ্বলোকে? না, তোমাকে সেদিন নেমে যেতে হবে সেই অধলোকে। কারণ তোমার ওখানে যে সমস্ত অলৌকিক কাজ সম্পন্ন করা হয়েছে তা যদি সদোমেই করা হতো, তাহলে কিন্তু সদোম আজও পর্যন্ত দাঁড়িয়েই থাকত। তাই তোমাদের বলে রাখছি, সেই মহাবিচারের দিনে তোমার তুলনায় সদোমের দশাও সহনীয় হবে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।